চোখ থাকিতে যখন আমরা অন্ধ, সেজন্য সমাজে যখন যাদেরকে আমরা শিক্ষিত মানুষ বলি, দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠে যখন একজন ব্রেন এফেক্ট লোককে খাবার খাইয়ে হত্যা করা হয়, তারা নাকি এই দেশের সর্বোচ্চ শিক্ষা শিক্ষিত মানুষ। এটা আসলে তারা কোন ধরনের শিক্ষিত মানুষ? তাদের বাবা মা ইউনিভার্সিটিতে পাঠিয়েছে ভালো একজন শিক্ষিত সন্তান হওয়ার জন্য। তারা শিক্ষা শেষ করে দেশ এবং সমাজের মানুষের কাজ করবে, তাদের হাতে থাকবে কলম, কিন্তু আজকে তাদের হাতেই মানুষের মৃত্যু হচ্ছে। এটা কোন ধরনের শিক্ষা? এই ধরনের শিক্ষাকে আমি মনে প্রাণে ঘৃণা করি। আর চোখ থেকেও যারা চোখে দেখে না, তারা কি অন্ধ বলবো? যাই হোক, না আমার মতন এই কালো চশমা পরে থাকে তারা, সেটাই বুঝে নিব।